যারা অবিবাহিত যুবক যুবতী আছো এলেকটা তোমরা শুনছো তোমাদের মধ্যে কেউ যদি জেনা করে থাকো অবিবাহিত কথা বলছি তোমাদের কাদের মধ্যে এখন একশো বেতরা শাস্তি চলে আছে সুরা নূরের এক থেকে তিন নম্বর এক করে দেখবে অবিবাহিত যুবক যুবতী যদি জেনা করে তাদের শাস্তি হচ্ছে একশো বেতরা তাও জনসংখ্যে এবং এক এক বছরের জন্য নির্বাসন এই বিধানগুলো যদি পৃথিবীর কোনো দেশেও না থাকে আসমানে আছে মরার সাথে সাথেই এই বিধান কার্যকর হবে ইনশাল্লাহ বাঁচার মধ্যে কি একটাই উপায় আছে এই লেকচার কেন চলে গেছে অনতি বিলম্বে অজ করবে অজু করে খালেস ভাবে শেষ রাতে আল্লাহ দাঁড়িয়ে নামাজ পড়বে পুরো নিজের পাপের কথা স্মরণ করে দিয়ে দর্দর করে পানি বলবে আল্লাহ করে পাপের কথা কেউ জানে না তুমি মাফ করে এই মাফ নেওয়ার পরে আবার এটা করেছে ফিরে আসতে হবে তারপরে পুরো জীবন ইসলামিক লাইফ করতে হবে যদি দেখেন যে হ্যাঁ আপনি ঠিকঠাক কবা করে আল্লাহ কথা চলছেন আল্লাহ তখন আপনাকে রাস্তা যুবকদের জন্য এবং যুবকদের জন্য যুবকরা হলে পেয়ে যেতে পারে কারণ একটা কথা সমাজে প্রচলিত আছে না ছেলে মানুষের ইজ্জত তো যায় না গোপন হয়ে গেছে কেউ জানে না দিয়েছে হয়তো পারবে গেলো কিন্তু এই যে মেয়ে তুমি তুমি যে এক দশটা ছেলের সাথে জেলা করছো তোমার ইজ্জত কি হবে তোমার যে সত্যি তো তুমি নষ্ট করছো তুমি তো বিয়ের পর ঘরে গেলে সে হাজবেন্ড বুঝতে পারবে তুমি আর সত্যি স্বাধীন